Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কি রান্না করছি দেখো, ভাত বসিয়ে দিয়েছি আর অল্প একটু চিকেন ছিল, তো রবিবার অনেকটা চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই একটু তুলে রেখেছিলাম। আর এই যে মাছ দেখতে পাচ্ছ, এই মাছটা কালকে আর আমি আমার বড়বাবু দুজন মিলে ধরেছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো কালকে আমাদের এখানে, তোমাদেরকে বলেইছি, ঠিক আছে। আর মাছগুলো না ধরেছি, শোল মাছ, কি বড় বড় মাছ জানো তো, ঠিক আছে। তো ধরতে গিয়ে তো একটা যুদ্ধই হয়ে গেছে বুঝতে, মানে শোল মাছ না ধরা খুব একটা সহজ না, ও হাত থেকে বারবার স্লিপ খেয়ে খেয়ে চলে যায়। আর আমার বরের যে নেট আছে না, ওই নেটের ভিতরে ঢুকে গিয়ে তো সব বড় বড় মাছগুলো খেয়ে নেয়, সেই জন্য আরও বেশি করে ওদেরকে ধরে দেওয়া হয়েছে। একটা জালের মধ্যে ঢুকেছিল, সেখান থেকে ধরে বের করে দেওয়া হয়েছে। তারপরে দেখো এদিকে আমি রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। আজকে একটু বেরোনোর ব্যাপার আছে বুঝেছো তো। আর কয়েকটা বাসন আছে, বাসন কয়েকটা মেজে নেবো। মাজতে খুব অসুবিধা হচ্ছে, যতটা বরবাবু পারে তো একটু হেল্প করে দেয় কাজে, বাসন টাসন মেজে দেওয়ার জন্য, ভারী ভুরি কাজের জন্য, আর সবজি টবজি কাটার জন্য বুঝেছো, একটু হেল্প করে দেয়। তো সবসময় ওকে বলতে ভালো লাগে না, ওরও তো কাজের চাপ থাকে, ঠিক আছে, ওই জন্য বলতে সবসময় ভালো লাগে না। যতটা পারি করি না। আর ওই মুচকে চামচটা দেখো অনেকদিন আগে কিনেছিলাম মায়েদের ওখানে মেলা থেকে, তো এতদিন পরে ওকে খুঁজে পেয়েছি কোথায় ছিল। বাড়ির কাজ হয়েছে তো খুব সমস্যা হয়েছে। তো এদিকে দেখো রান্নাবান্নাগুলো সব করবার প্রচণ্ড গরম হয়েছে, নামে বৃষ্টি হয়েছে কালকে, যতক্ষণ বৃষ্টি ততক্ষণ আর এই মাছগুলো ভাজতে না অনেকটা সময় লেগেছে। তো মাছের ঝালটা তোমাদের কাছে সাথে আর শেয়ার করলাম না। দেখো চিকেনটা কষা হচ্ছে, দেখো লাল লাল চিকেন, দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তো সবাইকে বলছি, মানে যারা ভিডিওটা আমার নতুন দেখছো তারা আমার সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকে যেও। আর যারা আমার পুরনো বন্ধু আছে, আমার ওয়াইটি ফ্যামিলি, ঠিক আছে, সবাই পাশে থেকো। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখো, ঠিক আছে। তো দেখো তারপরে চলেছি বিকেলবেলা, মায়েদের ওখানে ছেলেকে রেখেছি, রেখে দেখো যাচ্ছি একটু, আমাদের এখানে আছে আমতলা মার্কেট, ওখানে গিয়েছিলাম একটু। দেখো রাস্তার অবস্থাটা দেখো, কালকে একবার বৃষ্টি হয়েছে, এই দেখো অবস্থাটা দেখতে পাচ্ছ কী রকম। আর এটা হচ্ছে লাইব্রেরি, বুঝেছো, এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম আমরা। আর এখানে দেখো আমাদের এখানে যে মিটিং আছে বুঝেছো, ভোটের মিটিং, দেখো দেখো প্যান্ডেলটা দেখেছো কেমনভাবে করেছে। তারপর দেখো চলে আসলাম, আসার পরে এখানে বাইকটা গ্যারেজ করে দিল, দেওয়ার পরে তো একটু মার্কেটিং করব, বাইকটা নিয়ে ঘোরা তো খুব সম্ভব না, এটা এ দোকান ও দোকান করবার। দেখো এখানে ওই যে প্লাস্টিক হয় মাছের প্লাস্টিক, আমার বড়বাবু সেই প্লাস্টিকটা নিয়ে নেবে, তো সেই জন্য ওখানে দাঁড়ালাম। তারপরে দেখো এই মার্কেটটা, এখানে ঢুকলে মোটামুটি তুমি সব পাবে, সব A to Z। এখানে আরও না অনেক বড় বড় কয়েকটা শপিং মল আছে, কয়েকটা কি অনেকগুলোই শপিং মল আছে প্রায়। আর এদিকে দেখো এটা বলে ইলিশে জাল, এটা হচ্ছে নেটের উপর থেকে দিয়ে দেয় যাতে ওই বক তারপরে মাছরাঙা এর উপরে না বসতে পারে, বা গাছের পাতাগুলো হচ্ছে নেটের ভিতরে পড়লে না খুব সমস্যা হয়, সেই জন্য এটা উপর থেকে দিয়ে দেওয়া হয়। সমস্ত রকমের দড়ি টড়ি এই দোকানে থাকে। তারপর চলেছি ওইদিকে একটু ওই কি খোল সারটার ওসব ওইসবগুলো নেবে ও। তারপরে নেওয়া হয়ে যাওয়ার পরে এদিকে একটু সবজি মার্কেট করব। যাচ্ছে মার্কেটে প্রচুর ভিড়, আর আমার না ভিডিও করতে কেমন একটা লজ্জা লজ্জা লাগে, সবাই সবাই কেমনভাবে মুখের দিকে তাকিয়ে থাকে, ঠিক আছে, তাও যতটা পারি একটু করি, তো কী আর করবো বলো, এটা ছাড়া আর কি আছে। দেখো এটা হচ্ছে অনেক বড় সবজি মার্কেট জানো, আর ওইদিকে আর একটা জায়গা আছে, তো আমি ঠিক জানি না। ওখানে হচ্ছে এই মার্কেটটায় সমস্ত সবজি এসে এখান থেকে আবার মানে যারা খুচরো বিক্রি করে এখান থেকে তারা নিয়ে যায়, বুঝেছো। বিশাল বড় মার্কেট। আজকেরটা একটু ফাঁকা আছে, তো অন্যদিন প্রচুর ভিড় থাকে। আর এদিকে দেখো কুমড়োর ভর্তি, এখানে কুমড়োর গোডাউন এটা। আর ওই দিদাটা না আমার দিকে দেখছিল, ভাবছে হয়তো ওনাকে ক্যামেরা করছি, আমার কেমন ভয় ভয় লাগছিল না এসে কিছু বলে। ওখানে শুকো মাছ বিক্রি করছিল দিদা দুটো, ঠিক আছে। তারপরে দেখো এই সবজিগুলো টাটকা টাটকা সবজি ছিল এখানে, অনেক রকম সবজি নিয়েছি, চলো তোমাদের সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর সবাইকে বারবার বলছি কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও ওয়াচ করবে। আর এই দেখো বাইরে মার্কেটটা দেখো, এই ব্যাগ দোকানটায় ছিলাম। তারপরে দেখো পুরো মার্কেট, এখানে জামা কাপড় মানে ওষুধ দোকান সমস্ত সমস্ত কিছু। আর এই দেখো ভি স্মার্ট, এই একটা শপিং মল, আর ওদিকে আরও দুটো তিনটে আছে অন্য রুটে, ওটা ওদিকটা আজকে আর যাইনি, তো এটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। আর এদিকে দেখো স্মার্ট পয়েন্ট, এটা হচ্ছে সব গ্রসারি আইটেম এখানে থাকে। তোমাদেরকে একটা বিশাল মার্কেটটা একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো, আমার খুব ভালো লাগে ওটা। আর এই দেখো আমাদের স্কুল, খুব মিস করি জানো তো। তারপরে এখানে চলে এসছে দেখো আমাদের ফেভারিট ফুচকা কাকু, ঠিক আছে। এখানে তো স্কুল টাইম, কলেজ টাইম, মানে প্রেমের টাইম, সব সময় কাকু ছিল। তারপর খাওয়া দাওয়া করে বাড়ির জন্য একটু নিয়ে আর চলে আসলাম। এসছি মায়েদের বাড়িতে দেখো। আর দেখো পাখিটা হচ্ছে একদম মানে শেষ অবস্থায়, দেখে খুব খারাপ লাগছিল গো। এর আগের ছোট বাচ্চাটা সে মারা গেছে, দেখো কি অবস্থা ওর। তো তারপরে যাই হোক মা একটু পেঁয়াজি ভেজেছিল, সেটা একটু খেয়ে নিলাম। বেশি কিছু ভারী খাবো না, ভারী কিছু খাবো না, কারণ একটু ফুচকা টুচকা খেয়েছি, পেটটা ভার আছে। আর ওবেলা মাংস টাংস খেয়েছিলাম তো সেই জন্য, ঠিক আছে। তারপরে দেখো মা বলছে আমি আইসক্রিম বসিয়েছি খাবি? আমি বললাম ঠিক আছে চলো টেস্ট করে দেখি। আর কাঁচা আম দিয়ে বানিয়েছে।
তো কাঁচা আম দেখো লাল হয়ে গেছে, ঠিক আছে, তা ভালো লাগছিল, মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি, খুব একটা খারাপও লাগেনি, ঠিক আছে। তারপর ভাবলাম চলো বাড়ি চলে যাই, বাড়ি এসে অনেকটা কাজ আছে। দেখো বাড়ি নিয়ে এসে সব দোকান নিয়ে বসে পড়েছি। লিচু নিয়েছিলাম, তো এর মধ্যে দু একটা লিচু দেখলাম খারাপ আছে। তারপর দেখো ক্যাপসিকাম নিয়েছিলাম, ক্যাপসিকামগুলো সবুজ সবুজ ক্যাপসিকাম আমার একটু তরকারিতে লাগে, বুঝেছো, আমি তরকারিটা আমি মানে দিই। এদিকে উচ্ছে নিয়ে নিয়েছি, পটলটা দেখো দেশি পটল, এটা দেশি পটল খুব ভালো লাগে। আর গাজর নিয়ে নিয়েছি ছেলের জন্য, টমেটো নিয়েছি আর একটু আদা রসুন নিয়েছি। আমি এই ছাড়ানো রসুনগুলো নিই জানো তো, এই ছাড়ানো রসুনগুলোই ভালো হয়, কারণ যে গোটা গোটা রসুন থাকে ওর ভিতরে হাফ খারাপ থাকে। আর এদিকে দেখো কুমড়োটা নিয়েছি, গোটা কুমড়ো নিয়েছি, মায়েদের ওখানে এই হাফের হাফটা দিয়ে এসেছি। মায়েদের খুব একটা কুমড়ো খেতে চায় না। আর কুমড়োটা দেখো একদম লাল মতো। আর এই চানাচুরটা দেখো, সেবারে মায়েদের ওখানে গিয়েছিলাম, গিয়ে আমার খুব ভালো লেগেছিলো আর বলেছিলাম যে বাপিকে একটা নিয়ে আসার জন্য, ঠিক আছে, বাপি এনে রেখেছিলো, আজকে নিয়ে চলে আসলাম। তারপরে দেখো আমি যে জন্য মেন গিয়েছিলাম, এই কয়েকটা কৌটো কেনার ছিল, তো আমি একটা সেট একেবারে নিয়ে নিয়েছি। দেখো কালারটা ভীষণ সুন্দর আর প্রিন্টগুলো খুব সুন্দর, খুব আর দরকার ছিল এটা জানো তো, কারণ নতুন রান্নাঘরটা গোছানোর পর থেকে কবে থেকে যাই যাই করে আর যাওয়া হয় না, ঠিক আছে। তো আজকে সুযোগ পেলাম, ওই জন্য ভাবলাম ঘুরে আসি। ওটা ছটা ছিল। আর এই দেখো এই পুচকে পুচকে দুটো আমার ভীষণ পছন্দ হয়েছে, ভাবলাম চলো এই দুটো নিয়ে নিই, আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশ্বাস করো তো কী সুন্দর লাগছিল ছোট্ট দুটো, দেখো তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো এই দুটো নিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও আমাকে, বুঝেছো। তারপরে এই দেখো তোমাদেরকে খুলে একটু দেখাই, এটা তিন রকমভাবেই তুমি ইউজ করতে পারবে, নুন রাখতে পারো বা বিট লবণ, ঠিক আছে, বা জিরে গুঁড়ো, ঠিক আছে, রাখতে পারো, ভালো লাগবে, কাজের জিনিস। তারপরে দেখো ঢিচকাও ঢিচকাও নিয়ে নিয়েছি, ঠিক আছে, গ্যাস লাইটারটা খারাপ হয়ে গেছে তো এটা নিতেই হতো, তাই নিয়ে নিয়েছি। আর এই দেখো টিং টিং ব্যাগটা নিয়ে নিয়েছি, ব্যাগটা লাগবে ছেলেটাকে নিয়ে বেরোতে, এখন রেনকোট ছাতা ফাতা সব কিছু লাগে তো, তো সেই জন্য ব্যাগটা নিয়ে নিয়েছি। এইটুকুই ছিল আমার ভিডিও আজকের মতো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ব্যাগটা কেমন হয়েছে কিন্তু জানিও, বুঝেছো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। তো আজকে এখানেই শেষ করছি আমার ভিডিওটা, টাটা, আবার একদিন দেখা হবে অন্য ভিডিওর সাথে।